আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সকল লিডার, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস প্রত্যেকে ভালো আছেন। আমি giasuddin আছি বাহরাইন থেকে। আজকের টপিক হচ্ছে সহজে কিভাবে dxn থেকে ডায়মন্ড অর্জন করা যায়। যারা নতুন সম্পৃক্ত হয় এবং যারা স্টার এজেন্ট আছেন, রবি আছেন এবং 1 বছর 2 বছর হয়ে গেছে, অনেকেই কিন্তু একটাই কোশ্চেন যে লিডার কিভাবে কম সময়ে ডায়মন্ড হওয়া যায়। এবং ইতিমধ্যে অসংখ্য ব্যক্তি খুব কম সময়ে ডায়মন্ড হয়েছে। এই প্ল্যানটা আমি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো যারা নতুন আছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো নর্মালি আমরা যে যে দেশ থেকে আছি কি অনলাইন তথা অফিসে গিয়ে মেম্বারশিপটা নেই, সবার জন্য 9 ডিজিটের একটা আইডি আমাদের জন্য আছে। এই 9 ডিজিটের আইডিটাকে আপনি এখন ভ্যালু বানাবেন। আর dxn থেকে যখন কোনো ব্যক্তি ডায়মন্ড হয়ে যায়, ডায়মন্ডটা হওয়ার পরেই তার ওই কার্ডের ভ্যালুটা তৈরি হয়। কারণ তখন একটা ভালো ইনকাম থাকে, তখন ওই কার্ড থেকে কার্ড দিয়ে পৃথিবীর ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং আপনি নিতে পারবেন। মিনিংস এই dxn বিজনেসের 190টা দেশের যত বিজনেস হচ্ছে সেখান থেকে 2% কমিশন কোম্পানি আপনাকে দিচ্ছে। তো এখন আমি জাস্ট এটা দেখাচ্ছি, মনে করেন আপনি এখানে জয়েন করলেন, সবাই একটু ফলো করবেন বিষয়টা। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি বুঝে নেবেন, আপনি নতুন সম্পৃক্ত হলেন। তো ডায়মন্ড হওয়ার জন্য আমরা প্রত্যেকে জানি যে 6টা লাইন আমাদের থাকতে হবে। এই 6টা লাইন থেকে যখন কোনো ব্যক্তি স্টার এজেন্ট হবে তখন আপনি ডায়মন্ড হবেন। এটা বলার জন্য একদম সহজ, কিন্তু করার জন্য হচ্ছে মেইন বিষয়। এখন ডায়মন্ড হওয়ার জন্য যেটা প্রথমত শর্ত সেটা হচ্ছে আপনাকে 6টা লাইন ওপেন করতে হবে। এই 6টা লাইন থেকেই কিন্তু আপনি স্টার ডায়মন্ড পজিশন অর্জন করতে পারবেন। অনেক ব্যক্তি আছে যারা নতুন পুরাতন এখনও 6টা লাইন ওপেন করে নাই, 2 থেকে 3টা লাইন ওপেন করেছে সিরিয়াস, আগামী 5 মাসের মধ্যে সে ডায়মন্ডশিপ অর্জন করবে, কিন্তু 3 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার লাইন এখনও ওপেন হয় নাই। তো আমার রিকোয়েস্ট হচ্ছে সেটাই, যারা ডায়মন্ড হতে চান অ্যাটলিস্ট 6টা লাইন আপনাকে ওপেন করতে হবে। তো এখন আপনি কিভাবে এক বছরে ডায়মন্ডশিপ অর্জন করবেন? এক বছর যদি ডায়মন্ডশিপটা অর্জন করতে পারেন তাহলে আপনার বোনাস স্ট্রং থাকবে এবং আপনি ভালো একটা বোনাস যখন আপনার চলে আসবে আপনি খুব কম সময়ে ফ্রিডম লাইফ এনজয় করতে পারবেন। তো প্রথমত আপনি যখন জয়েন করবেন, আমি মনে করেন একদম ক্লিয়ার করে আমি বলি, আজকে আপনি জয়েন করলেন, হয়তো আপনার পিছে 2 মাস 5 মাস 1 বছর হয়ে গেছে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আপনাকে সময়টা দিলাম, আজকে আপনি জয়েন করলেন, আমার ফর্মুলাটা আপনি ইউজ করবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট আসবে। আপনি জয়েন করার পরে আপনাকে এই মাসে একটু কষ্ট করতে হবে। প্রথম 3 মাস আপনাকে সর্বোচ্চ কষ্ট করতে হবে, একটু বোঝার চেষ্টা করবেন। প্রথম 3 মাসের মধ্যে এই মাসে রানিং মাস, যদি আমার এই ভিডিওটা আজকে দেখেন তাহলে এই মাস হিসাব করবেন, যদি 1 মাস পরে দেখেন ওই মাস থেকে হিসাব করবেন। প্রথম মাসে আপনি 6 জন ব্যক্তিকে জয়েন করাবেন, মিস্টার এ, বি, C D E F. Okay fine, একটু বোঝার চেষ্টা করবেন। প্রথম মাসে আপনার কাজ হচ্ছে পৃথিবীর যে কোনো দেশ থেকে কিছু সিরিয়াস ব্যক্তি যার মধ্যে খিদা আছে, 6 জন ব্যক্তিকে আপনি জয়েন করাতে হবে প্রথম মাসে। এটা হচ্ছে প্রথম মাসের কাজ। এই 6 জন ব্যক্তি খালি জয়েনিং নয়, তাদের কার্ড অ্যাক্টিভ সহকারে 100 পয়েন্ট করে, যারা বাংলাদেশে আছেন 1300 পয়েন্ট, 100 পয়েন্ট করে কার্ড অ্যাক্টিভ করিয়ে তাদেরকে জয়েন করাতে হবে। তাহলে এটা আপনি ক্লিয়ার, প্রথম মাসের কাজ। এখন আসেন দ্বিতীয় মাসের কাজ। এই প্রথম মাসে জয়েনিং করানোর পরে আপনার কাজ হচ্ছে এই 6 জন ব্যক্তিকে নিয়ে তাদের সাথে বসবেন, অনলাইন তথা অফলাইন জুম মিটিং, ওয়েবিনার, যত প্রকার মিটিং আছে, সেমিনার আছে, dxn যত কনসেপ্ট আছে, আপনার সম্পূর্ণ খেলা হবে এই 6 জন ব্যক্তিদেরকে নিয়ে। এই 6 জন ব্যক্তিকে এমনভাবে তৈরি করবেন যাতে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি dxn বিপক্ষে চলে যায়, কিন্তু এই ব্যক্তিগুলোর পক্ষে থাকবে। তাকে পরিপূর্ণ ক্লিয়ার ধারণা dxn যে কনসেপ্ট সেটা শেয়ার করবেন। তো এখন আসেন, প্রথম মাসটা চলেই গেল, তাহলে আপনার অ্যাকাউন্টে যোগ হলো কত? এখানে 6 জন ব্যক্তি যদি 100 পয়েন্ট করে আপনি 100 600 টোটাল হয়েছে 700 পয়েন্ট হয়ে যাচ্ছে। এখানে ধরে নিলাম 700 পয়েন্ট আপনার অলরেডি এখানে আছে প্রথম মাসেই। দ্বিতীয় মাসের কাজ হচ্ছে এই যে 6 জন ব্যক্তি, তাদেরকে প্ল্যান দিবেন যে ভাইয়া আপনি এক বছর এখান থেকে ডায়মন্ড হবেন। আপনি যে প্ল্যান নিয়ে কাজ করেন তাদেরকে ঠিক সেম প্ল্যান দিবেন। এখন এ মিস্টার এ তাকে বলেন যে ভাই আমি এই মাসে জয়েন করার পরে আমি 6 জন ব্যক্তিকে আগে জয়েন করাইছি, কারণ লিডার আগে করে তারপরে বলে। এখন আপনি যদি 6 জন ব্যক্তিকে জয়েন করতে পারেন, এই মিস্টার এ সে যে কোনো দেশে থাকুক না কেন তাকে প্ল্যান দেন, আপনিও সেম টার্গেট করেন কিভাবে 6 জন ব্যক্তিকে জয়েন করানো যায়। দ্বিতীয় মাসে তার কাজ কি? দ্বিতীয় মাসে তার কাজ হচ্ছে সে কিভাবে আরো 6 জন ব্যক্তিকে জয়েন করাবে। একদমই সহজ, একটু কষ্ট করতে হবে এখানে, খুব সহজে কিন্তু তারা বুঝবে না, একটু শ্রম দিতে হবে। আপনার কোনো প্রকার যে অজুহাত চলবে না, প্রতিনিয়ত কাজ করার মন মানসিকতা যখন থাকবে ঠিক তখনই এই লোকগুলো তৈরি হবে। সেম প্ল্যান, এই 6 জন ব্যক্তিকে সেম প্ল্যান দিবেন, তারাও 6 জন ব্যক্তিকে জয়েন করাবে। এক একটু ক্লিয়ার বোঝেন, মনে করেন দ্বিতীয় মাসে এই সেম প্ল্যান সবাইকে দিলেন যে আমি যদি একজন ব্যক্তি সিঙ্গেল জয়েন করে 6 জন ব্যক্তিকে জয়েন করতে পারি, তাহলে তুমি মিস্টার এ তুমিও চাইলে পারো 6 জন ব্যক্তিকে জয়েন করাতে, তুমি মিস্টার বি তুমিও চাইলে পারো পৃথিবীর যে কোনো দেশ থেকে 6 জন ব্যক্তিকে জয়েন করাতে। এখন দেখেন এভারেজে যদি 6 জন ব্যক্তি 6 জন করে জয়েন করায়, আপনার জন্য 37 জন ব্যক্তি, রাইট কিনা? এখন কথা হচ্ছে এই 37 জন ব্যক্তি হয়তো এই 6 জন ব্যক্তি 6 জন করে জয়েন করাতে পারবে না, কেউ পারবে কেউ পারবে না, কিন্তু এভারেজে 90% কাজ কিন্তু আপনার হয়ে যাবে যদি ওই প্ল্যানে কাজ করেন। তাহলে এখান থেকে দ্বিতীয় মাসে চলে আসতেছে আপনার 3700 পয়েন্ট। যদি 37 জন ব্যক্তি কার্ড অ্যাক্টিভ করে, এখানে আছে কত? 700। তাহলে পয়েন্টটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? 37 মানে 4300 পয়েন্ট, রাইট কিনা? 4300 পয়েন্ট।
এখন 3 নাম্বার মাস, মাস নাম্বার 3, তৃতীয় মাসে হালকা একটু পয়েন্ট আপনার লাগে। আমি এটাও ধরে নিলাম 3 নাম্বার মাসে আপনি যে 37 জন ব্যক্তিকে জয়েন করাইছেন তাদেরকে ট্রেনিং করাবেন, ফুল মাসে তাদেরকে কি করাবেন? ট্রেনিং। dxn এর যত বিষয় আছে, product knowledge, marketing plan, rules and regulation, everything সবাইকে শেয়ার করবেন, শিখাবেন। এখন আসেন, আপনি যদি এই 3 মাসে যখন আপনি স্টার এজেন্ট হয়ে যাবেন, SA star agent হয়ে যাবেন, তখন আপনার বোনাস চলে আসবে 25% হারে। এর মধ্যে কিছু ব্যক্তি এখানে থাকবে 15%-এ, কিছু ব্যক্তি থাকবে এখানে 12%-এ, কিছু ব্যক্তি এখানে থাকবে মনে করেন 15%-এ, কেউ থাকবে 18%-এ। অলমোস্ট কোনো না কোনো ব্যক্তির পয়েন্টের লেভেল একটু এগিয়ে থাকবে, কারো 1000, কারো 2000, যে একটু ভালো করবে তার পয়েন্ট বেশি থাকবে। Right or wrong? Yes, right. এখন আসেন, আপনি যদি 3 মাস পরিশ্রম করে যদি স্টার এজেন্টটা হয়ে যেতে পারেন এই ফর্মুলায়, কিন্তু এইটাকে বাস্তবায়ন করার জন্য আপনাকে অনেক অনেক হার্ডওয়ার্ক করতে হবে। আপনাকে আগে যদি 8 ঘন্টা ঘুমিয়ে থাকেন, হয়তো 6 ঘন্টা ঘুমাতে হবে, হয়তো 4 ঘন্টা ঘুমাতে হবে। কোথায় কার কাছে গেলে সে ব্যক্তি জয়েন করবে, প্রোডাক্ট কিনবে, এটা আপনার মাথায় কাজ করতে হবে। এখন 3 মাসে যদি তাদের বিনিময়ে, তাদের সহযোগিতায় যদি আপনি এখানে স্টার এজেন্টটা হয়ে যান, এখন আমার কথা হচ্ছে 1 বছরে 12 মাস, রাইট? 12 মাসের মধ্যে 3 মাস যদি ক্যান্সেল করে দেই, আর থাকে 9 মান্থ, 9 মাস। এখন এই 9 মাসে তাকে টার্গেট দিবেন, যে ভাই আমি dxn সিস্টেম থেকে অনলি 3 মান্থ, 3 মাসে স্টার এজেন্ট হয়েছি, তুমি আগামী 9 মাসে স্টার এজেন্ট হও, তাহলে পারবে কিনা? একদম সহজ। দেখেন, আপনি একটু পরিশ্রম করার কারণে আপনি 3 মাস হয়ে গেলেন, আর বাকি ব্যক্তিকে যদি বলেন যে আপনি 9 মাসে স্টার এজেন্ট হন, বিশ্বাস করেন এমনও ব্যক্তি সে 4 মাসে স্টার এজেন্ট হয়ে যাবে। অনেক ব্যক্তি 5 মাস হবে, অলমোস্ট 9 মাসের মধ্যে আপনার 6টা লাইন স্টার এজেন্ট হয়ে যাবে। আর যখন 1 বছরের মধ্যেই 6টা লাইন আপনার স্টার এজেন্ট হয়ে যাবে, আপনি ডেফিনেটলি স্টার ডায়মন্ড হয়ে যাবেন। আর আপনারা অলরেডি জানেন যে স্টার ডায়মন্ড হলে তার পজিশনটা কেমন হয়, তার সম্মানটা কেমন হয়, ডায়মন্ড হলে তার ফিউচারটা কেমন হয়, তার ফ্রিডম লাইফ এনজয় কীভাবে করে। অলরেডি যারা dxn থেকে সফল হয়ে গেছে তাদের অবস্থান থেকে দেখলে এটা ফিল করতে পারি। তাহলে যারা নতুন আছেন বা স্টার এজেন্ট আছেন, বিজনেসটা নর্মালি চলতেছে, আমি বলবো আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আমি dxn নতুন সম্পৃক্ত হয়েছি, আমি একদম নতুন, পিছে যতটুকু হয়েছে এটা আমার প্লাস পয়েন্ট। আজকে থেকে আমি নতুন 6 জন ব্যক্তিকে এই মাসে জয়েন করাবো। পৃথিবীর যে কোনো দেশ থেকে কাকে জয়েন করাবেন, আজকে রাতে ঘুমানোর আগেই তার কথা ভাবেন, তাকে নক করেন, 6 জন ব্যক্তি কে কে হবে? প্রত্যেকটা দেশ থেকে 6 জন ব্যক্তিকে নেন, এক একটা দেশ থেকে একজন ব্যক্তি নেবেন, 6টা দেশ থেকে 6 জন ব্যক্তিকে নেন, তাদেরকে প্ল্যান দেন, তাদের পিছনে পরিশ্রম দেন, ইনশাল্লাহ এই 6 জন ব্যক্তি যখন কাজ করবে আপনি ডায়মন্ড হয়ে যাবেন। তো আশা করি খুব সহজে কীভাবে ডায়মন্ড হতে পারবে এই বিষয়টা আমরা ক্লিয়ার হয়েছি। তো যারা এই পর্যন্ত দেখেছেন, যদি কিছু শিখে থাকেন, আমি বলবো এই শিক্ষাটা আপনার টিমের মধ্যে কিছু ম্যাচুরিট ব্যক্তি, আপনার যাকে মনে হয় সে ব্যক্তি ডায়মন্ড হবে, তাকে এই প্ল্যানটা শেয়ার করেন, ইনশাল্লাহ সে ভালো কিছু করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।